800 রিয়াল বেতনে হয়তো যদি আপনি মদিনায় মক্কায় কাজের জন্য, তাহলে 800 রিয়াল ঠিক আছে। আপনি বাইরে কোনো কোম্পানিতে বলদিয়াতে 800 রিয়াল বেতনে কাজ করার পরেও বাইরে আপনাকে না হলেও 3-4 ঘন্টা কাজ করতে হবে। এই 8-9 ঘন্টা রোদের মধ্যে কাজ করে এসে আপনাকে বাইরে 3-4 ঘন্টা কাজ করতে হবে বাড়িতে আপনার 50-60 হাজার টাকা পাঠানোর জন্য। গাইজ আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আমি কি জন্য ভিডিওটা বানাইছি আপনারা তো বুঝতে পারছেন থাম্বনেল দেখা। 800 রিয়াল বেতন, একজন আমাকে কমেন্ট করছে 800 রিয়াল, 800 রিয়াল বেতন, তো আসা যায় কিনা কি আসার বিষয়। আপনাকে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও বানাইতেছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন শুনেন, তাহলে বুঝতে পারবেন 800 রিয়াল বেতনে কি হয়। আপনারা কেন এই কথাটা আমি বলতেছি, কেন আপনি সৌদি আরব আসতেছেন না, মানে মরতে আসতেছেন। আরে 800 বেতন আপনি 5 লাখ টাকা দিয়ে আসতেছেন, 800 বেতন আপনার চিন্তা করেন 800 বেতন দিয়ে আর কি হয়। আপনাকে না হলে 1500 টাকায় কামাইতে হবে, তো বাদ বাকি 600-700 টাকায় কি করবেন, কেমনে কামাবেন, কি করবেন জানেন? হয়তো বলদিয়াতে আপনার সামান টোকাইবেন, রুমে রাখবেন, পরে ভাঙ্গারি হিসেবে বেচবেন। আপনি 8-9 ঘন্টা ডিউটি এই রোদের মধ্যে কইরা আইসা আবার আপনি কি করবেন, 2-3 ঘন্টা আপনি ভাঙ্গারি টোকাইবেন বা যে কোনো কাজ একটা করবেন। তার মানে কি করতে আসতেছেন আপনি? আপনি কাজ করতে আসতেছেন, আপনার জীবনটারে মাটি করতে আসতেছেন, আপনার জীবনটারে মানে কি বলবো, মানে কষ্টের সীমা অতিক্রম করতে আসতেছেন। আপনি সৌদি আরব আসতে চাইতেছেন, অনেক খুশি, 5 লাখ টাকা দিয়ে আসতেছেন। একটু হিসাব করে বুঝে শুনে আসেন, একটু কাজ শিখে আসেন, কিছু একটা শিখে আসেন। 800 রিয়াল বেতন, 800 রিয়াল বেতনে হয়তো যদি আপনি মদিনায় মক্কায় কাজের জন্য, তাহলে 800 রিয়াল ঠিক আছে। আপনি বাইরে কোনো কোম্পানিতে বলদিয়াতে 800 রিয়াল বেতনে কাজ করার পরেও বাইরে আপনাকে না হলেও 3-4 ঘন্টা কাজ করতে হবে। এই 8-9 ঘন্টা রোদের মধ্যে কাজ করে এসে আপনাকে বাইরে 3-4 ঘন্টা কাজ করতে হবে বাড়িতে আপনার 50-60 হাজার টাকা পাঠানোর জন্য। তো আপনি কি করতে আসতেছেন? মরতে যাবা, জীবনটা নষ্ট করতে আসতেছেন না? বোঝেন ভাই, এখনও বাড়িতে আছেন, ভালো করে চিন্তা ভাবনা করে বোঝেন। এই আপনি 5-6 লাখ টাকা দিয়ে বাংলাদেশে ভালো ব্যবসা করতে পারবেন। হয়তো বাপ মা দেয় না 5-6 লাখ টাকা বাংলাদেশে, কিন্তু বিদেশের কথাগুলো অবশ্যই দিবে। কিন্তু অনেকভাবে বুঝে শুনে আসেন ভাই। আপনার এই কমেন্টটা দেখার পর আমার মনটা জানেন অনেক, মানে কি বলবো, তখন আমি চিন্তা করলাম একটা ভিডিও বানাই। ভাই 5 লাখ টাকা লাগে না ভাই সৌদি আরব আসতে। আপনি বুঝে শুনে আসেন, 2-3 লাখ টাকা 4 লাখ টাকার মধ্যে 3 লাখ টাকার মধ্যে আইতে পারবেন। অনেক ভালো এজেন্সি দেখেন, ভালো কোম্পানিতে ট্রাই করে আসেন ভাই।